নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো আজকের ভিডিওটা আমি কাকে নিয়ে করব? আজকের ভিডিওটা করব গঞ্জের ঢপবাজ হাওড়া শিয়ালদাকে নিয়ে। বুঝতে পেরেছো? বুঝে নাও তোমরা। হ্যাঁ, ঢপবাজ, ঢপবাজ, মিথ্যেবাদী, জোচ্চোর একটা, কাকে বলি, ম্যাথর বলবো? হ্যাঁ, ম্যাথরটাই সুইটেবল হয়, কারণ অনেকে ওনাকে গু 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 বলে, বুঝেছেন তো? গুও অনেক মনে হয় মূল্যবান, অনেক সারে কাজে লাগে। ওই অনেক আমাদের জৈব সার করতে যখন কাজে লাগে, তো গুটাও কাজে লাগে। ওকে আমার গু বললেও ঠিক কম বলা হয়। ও হচ্ছে টালিগঞ্জের হচ্ছে ঢপবাজ, আর কি বলুন তো, টালিগঞ্জের ঢপবাজ হাওড়া শিয়ালদা। হ্যাঁ, কেন বলছি হাওড়া শিয়ালদা? হ্যাঁ, কালকে ও অনেক কথা বলেছে। কালকে ও লাইভে <laughs> কাঁদছিস না? <laughs> এই তো সবে শুরু কান্নার, এই তো সবে শুরু হলো। এ নিয়ে দুদিন কাঁদলি না, তোর কোনো সিম্প্যাথি কার্ড খেলিস না? না কি রে হাওড়া শিয়ালদা, এই হাওড়া শিয়ালদা বল তো, তুই সিম্প্যাথি কার্ড খেলিস না, আমার ছেলেকে তুই বলছিস কার্ড, সিম্প্যাথি কার্ড না? হ্যাঁ, এটা যদি খেলার হতো না, একদম প্রথম দিন থেকে খেলতাম, বুঝেছিস? তোর কাছে এক প্রেজেন্ট নেই, তবে খুব তাড়াতাড়ি তোর কাছে এই একটা সিম্প্যাথি কার্ড আসলেও আসতে পারে, কারণ তোর দ্বারা তো আর হবে না, তোর তো ভেতরকার নাড়িভুড়ি সব বার করা আছে। যদি না করা থাকতো এতদিনও তুই সার্ভিস দিয়ে যেতিস। কেন কি তুই বল, দুটো জ্যান্ত বাচ্চা তোর জন্ম দিয়েছিস, আর কতগুলোকে তুই মেরেছিস, গল্প করেছিস, বুঝেছিস? কতগুলোকে তুই মেরেছিস। হ্যাঁ, তুই নিজের বাচ্চাও অনেকগুলো মেরেছিস, সেটাও গল্প করেছিস, সেই জন্যই তো তোর হাওড়া শিয়ালদা, তাই না? হ্যাঁ, তারপরে হাওড়া শিয়ালদার তো অনেক গল্প আমার কাছে আছে, যেগুলো তুই আমাকে বলে রেখেছিস। হ্যাঁ, এবার নিজের মেয়ের, নিজে বিবাহিত একটা মেয়ে আছে তোর, তার বাচ্চাটাকেও তুই মেরেছিস। তুই একটা খুনি, বুঝেছিস? তুই একটা খুনি, মিথ্যেবাদী, ঢপবাজ, হাওড়া শিয়ালদা একটা, মানে কি বলবো, ওই প্রস্তি বললে একরকম এক প্রকার ঠিকই হয়। আর এই প্রস্তিটা তোকে করায় তোর ওই আবোদা একটা পাশে বসে থাক আছে না, আবোদা নিষ্কর্মা একটা, হ্যাঁ বলবো কি ওটাকে, রাম, বুঝে নাও তোমরা। কারোর হাজবেন্ড যদি তার বউকে দিয়ে ব্যবসা করায়, তো আমাদের কি বলার আছে বলো? তো সবার হাজবেন্ড তো এরকম নোংরা মেন্টালিটির হয় না, না? তো এই ঢপবাজ কালকে কতগুলো ঢপ দিল সেটাই তোমাদেরকে একটু বলে দিই। এই যে ম্যাডামকে নিয়ে, এই যে ও কার্ড খেলে যাচ্ছে না, ম্যাডামকে কার্ড বানিয়েছে এখন। ওর কাছে তো এরকম আবোদা একটা কার্ড আছে, ওর পাশে যেটা বসে থাকে, কাজকর্ম ছেড়ে যখন ওর পাশে বসে থাকে, তখন এই আবোদা কার্ডটা কে খেলে। আবোদা কার্ড ওই ক্যামেরার পাশে বসে বসে বউকে দিয়ে নোংরামি করায়। আর এই ম্যাডামকে ধরেছে এখন কার্ড হিসাবে, ম্যাডামকে কার্ড হিসাবে ইউজ করে ও ভিউজ কামানোর চক্করের, মানে ছক কষেছে, ছক কষেছে। হ্যাঁ, তুই কষতে থাক, যত ছক কষবি তত তোর জন্য সুবিধা হবে, আর সবার জন্য সুবিধা হবে, করতে থাক। আচ্ছা, তোর এবারে ঢপবাজ মিথ্যে কথাগুলো একটা একটা করে বলি। আচ্ছা, আমার ছেলেকে ব্ল্যাক চুলের কালার কি ব্ল্যাক, হ্যাঁ, এগুলো অনেক দিন আগে শিখে গেছে ও, বুঝেছিস? তুই বুঝবি না, তুই তো সারাদিন এই সব নোংরা কারবার নিয়ে ব্যস্ত থাকিস, তো তুই এসবগুলো বুঝবি না যে একটা স্পেশাল চাইল্ডকে কীভাবে তাদের ট্রেনিং করতে হয়। তুই কার কার বললি না আমাদের পাশে, এই পাশে আছে, ও পাশে আছে, এরকম আমার আশেপাশে অনেক আছে। তো এগুলোর এক একটা ডিগ্রি থাকে। এগুলো তোকে আমি বোঝাচ্ছি কি, এগুলো আমার জনতাকে বোঝাচ্ছি, আমার ভালোবাসার ভিউয়ার্সদের বোঝাচ্ছি, যারা বোঝে, যারা বুঝবে ব্যাপারটা। আর অনেক ভিউয়ার্সরা বোমাকে কত ভালোবেসেছে, সেটা দেখে খুব জ্বালা পোড়া দিচ্ছে না, খুব জ্বালা পোড়া দিচ্ছে। তোর ওই আবদাটা পাশে আছে না, ওইটা এক প্রকার আবদাই। আর তোর জামাইও তো আবদা একটা, ওইরকমই ব্যাপার, যেটা আমার ছেলেকে তুই বলছিস। তো তোর জামাই তো দূরে থাকে, এখন তো জামাইকে আনতে পারবি না, তো তোর পাশের আবদাটাকেই এবিসিডিটা শেখা না ওকে। ওর এখন এবিসিডি শেখানোর বয়স আছে? দেখ, ভেবে দেখ। ওকে তুই বসে বসে জিজ্ঞেস কর, ব্ল্যাক মানে চুলের কালার কি হয় বল তো। তোর পাশের আবদাটাকে একটু শেখা, দেখবি তুই ভিকটিম, ওই কি বলি কার্ড কার্ড খেলতে পারবি, বুঝতে পেরেছিস? হ্যাঁ, আচ্ছা তুই কি বললি, এখন ও শিখছে কেন, এখন ওকে এগুলো শেখাচ্ছে, এগুলো আমি দেখাচ্ছি তাই যে ও কী কী পারে, আরও অনেক কিছু ওকে এখনও শেখাতে হয় আর শেখাতে হবে। এগুলো তোকে বলে আমার কোনো লাভ নেই। অ্যাকচুয়ালি তুই, তোর জগৎটা হচ্ছে অনেকটা ওই কি বলবো, ওই ব্যাক ইয়েতে, বুঝেছিস, ব্যাকগ্রাউন্ডে তুই খেলে বেড়াস। তো যাই হোক, ওকে ওই ব্ল্যাক মানে কি, কুকুর মানে পাঁচটা ফলের নাম কি, পাঁচটা প্রাণীর নাম বলো, এইগুলো তোর ভাল লাগছে না? না, ওকে আমি যদি ওর ওই তুই যেখানে তোর নজর পড়েছিল, হ্যাঁ, তোর ওই যে নেংটি যেখানে বলেছিল যে এসিএক্স, ওইটা দেখালে তোর বেশি খুশি হতো, ওইটা দেখতে চাইছিস? এই অসভ্য ঢপবাজ হাওড়া শিয়ালদা, তুই ওটা দেখতে চাইছিস? জানি তো তোদের দুজনার ওই দিকেই নজর, তাই না? তাকে তার আমি অটিস্টিক বাচ্চাটার কি পারে সেগুলো দেখাচ্ছি, এটা নিয়েও তোর ক্রিটিসাইজ করতে হচ্ছে, এটা নিয়েও তুই বাজে কথা বলছিস। আর 28 বছর আমার কি 28 বছর বাদে ওর 28 বছর বয়স, 27 বছর 28 বছর বয়স ওর, তো তাকে আমি এখন কেন শেখাচ্ছি? আগে আমি কি করেছি? আগে আমি হাজব্যান্ডের সাথে বাইরে ছিলাম, হ্যাঁ, বুঝতে পেরেছিস? তুই যেটা বলছিস তার সাথে ম্যাচ করছে না, বুঝতে পেরেছিস? তার সাথে তোর ম্যাচ করছে না, তোর কথার সাথে সিচুয়েশনটার ম্যাচ করছে না। আমি তো আমার হাজব্যান্ডের সাথে 20 বছর, 19 বছর, সরি 19-20 বছর আমি বাইরে ছিলাম, বুঝতে পেরেছিস? হ্যাঁ, তুই বুঝবি না এইসব, কারণ তুই এইসব কারবারের সাথে যুক্ত তো, আর তোর মাথায় এগুলোই সবসময় চলে, শুধু নোংরা, শুধু নোংরা আর নোংরা লোককে বলা, নোংরা কাজ করা, নোংরা মাথায় বুদ্ধি খেলানো, এইগুলো তোর মাথায় চলে, বুঝতে পেরেছিস? <laughs> খুব জ্বলেছে না? খুব জ্বলেছে। হ্যাঁ, আচ্ছা, এবার তুই যখন আমাদের বাড়িতে এসেছিলিস, যখন ওই পেতনিটাকে সাজিয়েছিলাম না, নেংটি পেতনিটাকে সাজিয়েছিলাম, তোর বর হুকি ঝুঁকি হুকি ঝুঁকি মেরে যে ফটোটা তুলেছিল, সেইটা তোর বরের, তোর ওই বর বলছি কেন, ওই তোর আবদা, তোর ওই আবদা যেটা পাশে বসে বসে তোকে নোংরামি শেখায়, তার ফোনটা একবার চেক করবি তো, যে তার ফোনে সেই পেতনি আর নেংটিটার ছবিটা আছে কি না, যখন ওকে আমি পার্লারে নিয়ে গিয়ে সাজাচ্ছিলাম।
দেখবি তো। আর এইভাবে তুই যে তোর বরের নামে এত গালি দিয়েছিস, যে তোর বরকে বলছিলিস যে আমার কাছে গল্প করেছিস যে সবসময় নাকি নেংটির দিকে তাকিয়ে থাকে, নেংটির দিকে ইয়ে করে। তোদের বাড়ি যখন গেছিলো তখন ওই একটা ইয়েলো কালারের ভিতরে উইদাউট ইনার গার্মেন্টসে তোর বরের সামনে এসছিলো, বারবার তাকাচ্ছিল, না চাইতেও চোখ চলে যাচ্ছিলো। ওটা স্বাভাবিক, সবারই চলে যাবে যে কেউ যদি শরীর নিয়ে কোনো পুরুষের উপর ঝাঁপিয়ে পড়ে, যেমন নেংটি ঝাঁপাই, আবার নেংটি ঝাঁপায় তোর বরের উপর, আর তুই ঝাঁপাস আবার অন্য লোকেদের উপর। তোরা দুজনাই হচ্ছে ঝাঁপানো পাবলিক, বুঝেছিস? তাও আবার মেয়েদের উপর ঝাঁপাস না, তোরা হচ্ছিস ছেলেদের ওপর ঝাঁপাস, বুঝেছিস তো? বলেছিলিস না যে দেখো কেমন একটা উইদাউট ইনার গার্মেন্টসে কি অসভ্য, কি অসভ্য, তুই তো বলেছিলিস আমাকে। এখন সভ্য হয়ে গেছে নাকি? মানে দিয়ে দিয়েছে তোর বরকে, যেটা তোর বর চায়, ও দেওয়ার জন্য সবসময় রেডি থাকে, তোর বরকে দিয়ে দিয়েছে, শান্ত হয়ে গেছে না? ওই আবদাটা শান্ত হয়ে গেছে, বুঝেছিস? শান্ত হয়ে গেছে, সেই জন্য তুই আবার নেংটির কাছে চলে গেছিস। মানে বিনা পয়সায় যদি চোখের শান্তি, হাতের শান্তি, মনের শান্তি কেউ পেয়ে যায়, তাহলে কি আর মন্দ কি, তাই না বন্ধুরা? তাহলে আর মন্দ কি? হ্যাঁ, নেংটি দিতে ভালোবাসে, আর এই আবদা গ্রহণ করতে ভালোবাসে, আর এদিকে আবদি হাওড়া শিয়ালদা বেরিয়ে যায় বাইরে অন্য পুরুষদের। আমার হাজব্যান্ড যেখানে যাচ্ছে সেখানে পিছন পিছন ছুটছে, আমার হাজব্যান্ড অফিসে ওখানে ফোন করছে। কি অসভ্য মহিলা, আপনারা ভাবতে পারেন? আপনারা ভাবতে পারেন? হ্যাঁ রে, হ্যাঁ রে, হাওড়া শিয়ালদা, মিথ্যেবাদী ঢপবাজ, জোর চোর চোর। হ্যাঁ রে হাওড়া শিয়ালদা, তুই ওই যে যখন তুই নেংটিকে নিয়ে আমাদের বাড়িতে আসছিলিস, তখন তোর বরের হাতটা টিপে টিপে দিয়েছিলিস কেন রে? গাড়িতে তেল ভরার জন্যে, গাড়িতে তেল ভরা, বাইরে নেমে খাওয়ার জন্যে, পয়সা খরচা করার জন্যে তোর বরের হাতটা টিপে দিয়েছিলিস। দেখ কী করে জানলাম আমি, তুই দিতে দিচ্ছিলিস না। হ্যাঁ, আর গাড়ির যে লুকিং গ্লাসটা আছে না, লুকিং গ্লাস থেকে দেখেছিল কে জানিস তো? নেংটি। হ্যাঁ, নেংটি দেখেছিল যে তুই তোর বরের হাতটা টিপে দিয়েছিলিস, যে তুমি দেবে না, হ্যাঁ তুমি দেবে না, ওরা খরচা করুক। হ্যাঁ, আর তোর মেয়ে, তোর এই আবদাটার কি সম্মান দেখ, তোর মেয়ে মানে এই নেংটির মেয়ে আর কি, নেংটির মেয়ে গোটা রাস্তা এক প্যাকেট পুরো সিগারেট উড়িয়ে দিয়েছে ওর বরের সামনে খেতে খেতে, ফুঁকতে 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 ফুঁকতে। কি প্রেস্টিজ না? ওই রকমই হয়। ওই পাখিওয়ালাদের আর কী বা সম্মান থাকে বন্ধুরা, যে এইসব বেটা ছেলে পয়সা রোজগার করতে পারে না, যেসব বেটা ছেলে বাড়িতে অকর্মণ্য, বউয়ের পিছনে হাওয়া দেয় পাখা দিয়ে, তাদের তো অকাত ওটাই থাকবে না। আজকে আমার হাজব্যান্ডের সামনে পারতো, হিম্মত হতো, কোনো দিন আমি অ্যালাউ করতাম না, কোনো দিন আমি তো অ্যালাউ করতাম না, করতাম না, আমার বরই অ্যালাউ করতো না, আমার বরই অ্যালাউ করতো না, ওরকম পাবলিকের সামনেই যেত না, যারা তাকে সম্মান দিতে জানবে না। হ্যাঁ, এই জিনিসটা অনেকেই খায়, বাট বড়দেরকে এটা লুকিয়ে খাওয়াটাই হচ্ছে সম্মান দেওয়া। কি শিক্ষা দিয়েছে না, কি শিক্ষিত না, ওরে বাবা, 8 পাস আর 5 পাসের শিক্ষিত, তাই না? কি রে ঢপবাজ হাওড়া শিয়ালদা, হ্যাঁ, তো বাচ্চা মারা খুনি তুই, বাচ্চা মারা খুনি। আর আমার ছেলেকে আমি 28 বছর পর্যন্ত কী শিখিয়েছি, কী শেখাচ্ছি না, কী বৃত্তান্ত, এই যে বলি না পয়সা খরচা, আমি আমার ছেলের পিছনে যা খরচা করেছি না, তুই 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 এত বছর বয়সে, 55 বছর বয়স পর্যন্ত চোখেও দেখিসনি, চোখেও দেখিসনি, তুই কল্পনাই করতে পারবি না, তুই কল্পনাও করতে পারবি না। দেখিস না লোকের পয়সা, লোকের কাছে পয়সা চেয়ে ডাক্তার দেখাস, তুই তো এরকমই বলবি। যা যেসব মা বাবার কাছে একটা এরকম সন্তান থাকে, গড গিফটেড থাকে, সেই বাবা মারা সেই সন্তানের জন্য কি কি করে, সেই বাবা মা ছাড়া আর কেউ তার এক্সপ্লেনেশন দিতে পারবে না। কিন্তু তোর মতো অসভ্য দুশ্চরিত্রা খুনি একটা চোর ধপবাজ মহিলার কাছ থেকে এর থেকে ভালো কথা তো মানুষের আশা করা উচিত না, তাই না? আর কেমন ব্রেক রাতের ডিনারটা পেলি বল? হ্যাঁ, আর তুই যে ভাই কাছে এখন গেছিস, মানে সঞ্জয় তোকে যেগুলো দিয়েছিল মন্দ কিছু তো দেয়নি। আমি তো আজকে এখনও বলবো এটা মন্দ কিছু দেয়নি। তুই যে চ্যানেলটা বললি যে আমি উড়িয়ে দিয়েছি, তো কেন উড়ালি? দেখ তোকে কালকে নাইটে যেটা পেয়েছিস, তোর হিম্মত থাকে সেই চ্যানেলটা উড়িয়ে দেখাতো, তোর হিম্মত থাকে সেই চ্যানেলটা উড়িয়ে দেখাতো। তোদের মতো নচ্ছার মহিলাদের জন্য এই সমস্ত ডোজগুলো আমি মনে করি আজকের ডেটে এসে আমি মনে করি যে এগুলো পারফেক্ট। কারণ কি, সঞ্জয় যে জিনিসটা ডোজটা তোকে দিয়েছিল পারফেক্ট ডোজ দিয়েছিল, পারফেক্ট। কারণ তোর মতো দুশ্চরিত্রা বাপের দুশ্চরিত্রা মেয়ে, হ্যাঁ, সে এই ধরনের কথাই ডিজার্ভ করে। যারা তুই ও মুখে গালির আকারে প্রকাশ করেছে, তুই কথার আকারে প্রকাশ করেছিস, তুই শোয়াসনি, তুই অন্যান্যদের তার ভাইয়ের সাথে শোয়াসনি, তুই অন্যান্যদের প্রাইভেট পার্টস নিয়ে কথা বলিসনি, তুই আমার অটিস্টিক বাচ্চার প্রাইভেট পার্টস নিয়ে কথা বলেছিস। অসভ্য মেয়ে ছেলে, এগুলো আমার ভিডিওগুলো তো থাকবে না, তুই যেখানে দেখাবি দেখাবি, এগুলো সব জায়গায় দেখাবি যে তুই আমার ছেলের অটিস্টিক একটা স্পেশাল চাইল্ডকে তুই তার প্রাইভেট পার্টস নিয়ে নোংরা কথা বলেছিস। এইরকমই বান্দা তুই। তুই এখানে ভালো সাজতে এসছিস, তুই এখানে এই উকড়াবি ওই উকড়াবি, উকড়ে দেখা না, দেখি না কি উকড়াতে পারিস। হ্যাঁ, কি উকড়াতে পারিস তুই দেখা, দেখবো। তুই বললাম তো, তুই যেগুলো ঢপ দিচ্ছিস না, আঙুল দেখিয়ে দেখিয়ে, আঙুল দেখিয়ে দেখিয়ে বলছিস না ওয়াইটি ছাড়বি, হ্যাঁ ছেড়ে দেখাস আর করে দেখাস। তোর মতো লোভী ওয়াইটি ছাড়বে? বললাম তো সেদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। তোর মতো চোর খুনি, তুই বাচ্চা হত্যা করেছিস, নিজের তো করেছিসই, গল্প করেছিস, এগুলোর কোনো হার্ড কপি প্রুফ নেই, বাট গল্প করেছিস। আর তোর মেয়ের বাচ্চাটাকেও যে তুই খুন করেছিস সেটারও প্রুফ রয়েছে তোর কথাতেই, ঠিক আছে? তুই কত বড় ক্রিমিনাল, তুই সমাজের ক্রিমিনাল, তুই একটা নারী পাচার করিস, হ্যাঁ, সেখান থেকে ইনকাম করিস, এই ধান্দা করিস, তুই মেয়েদেরকে থার্ড জেন্ডারদের সাপ্লাই করিস, পুরুষদের হাতে ছেড়ে দিয়ে আসিস, এবার সেখান থেকে পুরুষরা ভোগ করে সেই পয়সা তোকে দেয়, এটা তোর নিজের মুখে প্রমাণ আছে, বুঝতে পেরেছিস? আর বাকি তো তোর সম্পর্কের কথা আজ নাই বা বললাম, অনেক খেয়েছিস কালকে রাত্রে, সেগুলো আগে হজম কর, ঠিক আছে? আর তুই তোর মানসিকতার সাথে আমার মানসিকতা মেলাতে আসবি না, কোনোদিন মেলাতে পারবি না, কোনো দিন মেলাতে পারবি না। আমার দুর্ভাগ্য যে তোর মতো একটা প্রস্টি, দুটো প্রস্টিকে আমি বাড়িতে ডেকেছিলাম, এটা আমার দুর্ভাগ্য, এটা আমার দুর্ভাগ্য, ঠিক আছে? চলো বন্ধুরা, একে যেটুকু দেবার সেটুকু দিয়ে দিলাম। আর তুই যে আঙুল তুলে তুলে বলছিস না এদের দেখে নেবো, ওদের ছাড়বো না, আর তুইও ওয়েট কর, এই যে আমিও তোকে বলে দিলাম ওয়েট অ্যান্ড ওয়াচ, বর্ধমানে তোকে আসতেই হবে, শুধু তোকে নয়, তোর ওই নেংটিকেও আসতে হবে, শুধু বর্ধমানে না, ওকে অন্য জায়গায়, আগের দিন লাইভেও বলেছি, আজকেও বলছি, অন্য জায়গায় আসতে হবে। রেডি থাকিস প্রুফ নিয়ে, ঠিক আছে? প্রুফ নিয়ে সব রেডি থাকিস। আঙুল দেখাচ্ছিস, তোকে কি করবো সেটা দেখবি। তোকে বলেছি না তোর এইখান থেকে ফিঙ্কি দিয়ে বার করে দেবো আমি। আমি দিই বা যেই দিই, যে মাধ্যমেই দিই, কথার মাধ্যমে, আইনের মাধ্যমে বা ফিজিক্যাল মাধ্যমে, কোনটার মাধ্যম আমি বলছি না, বাট এইখান থেকে ফিঙ্কি দিয়ে বেরোবে, কান থেকে, নাক থেকে।
যদিও তোর বেরোতে একটু বেগ হবে, ছোট লোক বাড়ির মহিলাদের একটু গায়ের চামড়া মোটা হয়, তুই এমনিতেই তো দশাসই, তোর গায়ের চামড়া এমনিই মোটা, তা না হলে স্টেশনে কেউ দুলিয়ে দুলিয়ে নাচতে পারে না। তোর কত সম্মান আছে সেটা তোর ভিডিও আর তোর শর্টস দেখলেই বোঝা যায় তোর কত সম্মান আছে। তুই একটা ছোট লোক বাড়ির বস্তি বাড়ির একটা জন্তু, বুঝতে পেরেছিস? হাওড়া শিয়ালদা, হ্যাঁ বুঝেছিস? হাওড়া শিয়ালদা, টালিগঞ্জের হাওড়া শিয়ালদা। <laughs> চল, আমার ছেলেকে নিয়ে যত বলবি আমার পথ আরও সোজা হবে, আরও মসৃণ হবে, বলতে থাক। চলো বন্ধুরা, টাটা।